আব্দুর রহমান সাহেব কয়েক মাস ধরেই কিছু একটা আঁচ করছিলেন। উনি 3 বছর হয় রিটায়ার্ড করেছেন। সরকারি উচ্চ পদে ছিলেন, ভালো অঙ্কের পেনশন পান। স্ত্রী মারা গিয়েছেন বহু বছর আগে। দুটি ছেলেকে বড় যত্নে মানুষ করেছেন। বাবা এবং মায়ের দুজনের স্নেহ দিয়ে ভালোভাবে লেখাপড়া করে তারা প্রতিষ্ঠিত হয়েছে। তারপর বড় ছেলের বিয়ে দিলেন, একটি নাতিও হলো। ওনার মনে আর আনন্দ ধরে না। এরপর ছোট ছেলে নিজের পছন্দের মেয়ে খুঁজে বাবাকে জানালে তিনি সানন্দে সেই মেয়েকে ঘরে নিয়ে এলেন। রিটায়ারের আগেই বড় ছেলের বিয়ে হয়েছিল, তারপর ছোট বৌমা এলো। আব্দুর রহমান সাহেব এখন নাতিকে নিয়ে বেশ সময় কাটান, সংসারের অনেকটা ব্যয়ভারও বহন করেন। একদিন ইজি চেয়ারে বসে সকালে কাগজ পড়ছেন। হঠাৎ বড় বৌমার গলার আওয়াজ শুনতে পেলেন। আজ বাজার শর্ট আছে, রাতে রান্না হবে না, সে চাকরি করে, বলছেন ছোট যাকে। এ বাড়িতে ছেলেদের জন্মের আগে থেকে কাজের মেয়ে জয়নাবও আছে। সে তার ছেলেদের থেকে বেশ কিছুটা বড়। জয়নাব মাতৃহারা দুই ছেলেকে অপার স্নেহে আগলে রেখেছিল। সে বলল, ভাইজানরা কেউ এনে দেবে? বড় বউ বলল, কেন? বাবা তো বসে আছেন, বাজারটা রোজ করলেই পারেন। আব্দুর রহমান সাহেবের কানে কথাটা বাজল। বুঝলেন সংসারে তার প্রয়োজন ফুরিয়েছে। নিজের মনকে বললেন, মন তুই তৈরি থাক। এরপর ছেলের বউদের নানা আচরণে তার প্রতি বিরূপতা প্রকাশ পেতে লাগল। একদিন সকালে বড় ছেলে রেগে গিয়ে তার বউকে বলছে, আমার শার্টটা লন্ড্রি থেকে আনা হয়নি? বড় বউ বলল, না, যাওয়ার সময় হয়নি। বড় ছেলে বলল, বাবা একটু আনতে পারল না, সারাদিন তো বসেই থাকে। আব্দুর রহমান সাহেবের কানে কথাটা গেল। তিনি মনে মনে ভাবলেন, সব কিছু শেষ হওয়ার সময় হয়ে গেছে। এরপর একদিন এক ছুটির দিনে সকালে ব্রেকফাস্ট টেবিলে এসে দেখলেন সবাই আগে ভাগেই উপস্থিত। জয়নাব প্লেটে গরম লুচি, আলু ভাজি আর সন্দেশ পরিবেশন করছে। বড় ছেলে বলল, বাবা একটা কথা ছিল। আব্দুর রহমান সাহেব বুঝলেন এরা সকলে কিছু একটা প্ল্যান করে এসেছে। বললেন, বল। বড় ছেলে বলল, জানো বাবা, কাল অফিসের কাজে গাজীপুর গিয়েছিলাম। কাজের ফাঁকে সময় পেয়ে ওখানকার দর্শনীয় জায়গাগুলো দেখতে বেরিয়েছিলাম। দেখলাম নদীর ধারে স্বাস্থ্যকর পরিবেশে একটা সুন্দর biddhasrom চালু হয়েছে। দেখেই ভাবলাম তুমি ওখানে মনোরম পরিবেশে শেষ জীবনটা থাকতে পারবে। আমরা আসবো যাব, সাথে বয়স্ক মানুষদের পাবে, যারা তোমার বয়সী, তাদের সাথে তুমি গল্প করতে পারবে, সময়টা তোমার ভালোই কাটবে। আর আমরা তো আসা যাওয়ার মধ্যে থাকবই। কি বলিস রে ভাই? ছোট ছেলে বলল, বেশ ভালোই তো হবে।
আব্দুর রহমান সাহেব হেসে বললেন, সবই তো শুনলাম, কিন্তু বাবারা, তোমরা যেমন আমার জন্য ভাবো, আমিও তো তোমাদের জন্য ভাবি। তাই আমারও একটা প্রস্তাব আছে তোমাদের জন্য। তোমরাই বরং জুৎসই এবং মনোরম পরিবেশের একটা যৌবনাশ্রমের খোঁজ করে নিয়ে সেখানে গিয়ে থাকো না কেন? বাড়িটা তো আমারই, পেনশনও ভালোই পাই। জয়নাব মাকে নিয়ে আমরা বাপ বেটিতে বেশ ভালোই থাকব, তোমরাও আসা যাওয়া করবে, কোনো অসুবিধা নেই। এইভাবে তিনি এক ছক্কায় বাজিমাত করে দিলেন। জয়নবকে বললেন, জয়নাব মা, লুচিগুলো ঠান্ডা হয়ে গেল, গরম গরম নিয়ে আয় তো। ছেলেরা আর ছেলেদের বউয়েরা রীতিমতো হতভম্ব হয়ে গেল, বাকরুদ্ধ হয়ে চুপ করে বসে রইল। দিনকাল পাল্টাচ্ছে, তাই যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি থাকা উচিত, না হলে ভবিষ্যতে বড় বিপদে পড়তে হতে পারে। বাড়ি ঘর জায়গা জমি সন্তানদের লিখে দেবেন না, আপনার ঘরে আপনি বসবাস করবেন। দরকার হলে ছেলেমেয়েরা বাড়ি ঘর তৈরি করে যৌবনাশ্রমে থাকবে। পরিণত বয়সে এসে আমাদের অনেকেরই হয়তো কাজে লাগতে পারে গল্পটি।